পিতা কর্তৃক নিজ কন্যাকে ধর্ষণের চাঞ্চল্যকর একটা মামলা আজকে রায়ের জন্য দিন ছিল। মামলায় এজাহারকারী তার নিজ কন্যাকে ঔরসজাত পিতা অস্ত্রের মুখে ভয় দেখিয়ে ধর্ষণ করেছে। এই মামলায় আসামি নিজে তার দোষ স্বীকার করেছে। ভিকটিম অর্থাৎ আসামির কন্যা বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দিয়েছে। বাইশ ধারার বিধান মতে মাননীয় আদালতে সাক্ষী হয়েছে। সাক্ষীতে এবং এই মামলা তদন্তকালীন সময়ে ভিকটিম ভিকটিমের সন্তান প্রসবের পরে ডিএনএ টেস্ট হয়েছে। ডিএনএ টেস্টে আসামি আলতাবের ঔরসজাত সন্তান হিসাবে এই রিপোর্ট এসছে। মাননীয় আদালতে সাক্ষী হয়েছে। সাক্ষী হওয়ার পরে আজকে মাননীয় আদালত মামলার বিস্তারিত বর্ণনা এবং প্রয়োজনীয় এবং দালিলিক এভিডেন্স বিবেচনা করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আদেশ রায় দিয়েছেন। সমাজের ঘৃণিত অপরাধ পিতা কর্তৃক সন্তানকে বা অন্য যে কেউ হোক না কেন ধর্ষণের ঘটনা খুবই জঘন্য। সে কারণে সামাজিক শৃঙ্খলা এবং সামাজিক অবস্থা বিবেচনা করে এই রায় যথার্থ হয়েছে। এই রায়ে রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট এবং বাদী যিনি মামলা করেছেন এবং যিনি ভিকটিম তারা সন্তুষ্ট এই রায়ে, এবং ভবিষ্যতে যাতে করে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না করতে পারে এই কারণে এই রায় সর্বোচ্চ রায়। সমাজে সর্বস্তরে এই রায়ের বিষয়, রায়ের প্রকাশ ছড়িয়ে দেওয়া হোক এবং সমাজ জানুক যে ঘৃণিত অবস্থা অপরাধের শাস্তির মৃত্যুদণ্ড, এই ভয়ে এই অপরাধ যেন কেউ না করতে পারে এই আশা করি।
তথ্য এখান থেকে নিতে।